আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
এই প্রাচীন কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই প্রাচীন কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা বহু প্রাচীন একটি কিতাব।
সম্পূর্ণ উপরে লেখা বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু ধ্বংস, শত্রু দমন এবং জিন ভূতের আচরণ নষ্ট করা, জাদুটোনা নষ্ট করা সহ সকল ধরনের আমল এবং তদবির।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, জাদু, বান, শত্রু ধ্বংস, শত্রু দমন এবং জিন ভূতের আচরণ নষ্ট করা, জাদুটোনা নষ্ট করা সহ সকল ধরনের আমল এবং তদবির।
এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, সকলকেই অনুমতি দেওয়া হবে।
এবং এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে এবং আমাদের থেকে যারা কিতাব অর্ডার করবেন তাদের নামে কিতাব জাগ্রত করে দেওয়া হবে।
এবং আমাদের থেকে যারা কিতাব অর্ডার করবেন তাদের নামে কিতাব জাগ্রত করে দেওয়া হবে। বন্ধুগণ, এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ পেয়ে যাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ পেয়ে যাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দর মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, চব্বিশ ঘন্টার মধ্যে মরণবান, রাজমোহনী আশ্চর্য তাবিজ, এরপরে নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো এবং ব্ল্যাক ম্যাজিক থেকে ঘর বাড়ি হেফাজত করার আমল, সুন্দর এবং আকর্ষণ হয়ে ওঠার আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, চব্বিশ ঘন্টার মধ্যে মরণবান, রাজমোহনী আশ্চর্য তাবিজ। এরপরে নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো এবং ব্ল্যাক ম্যাজিক থেকে ঘর বাড়ি হেফাজত করার আমল, সুন্দর এবং হয়ে ওঠার আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আয় উন্নতি বরকতের জন্য নতদবির পেয়ে যাচ্ছেন।
আয় উন্নতি বরকতের জন্য তদবির পেয়ে যাচ্ছেন।
মানসিক রোগের চিকিৎসা, ব্যবসায়ী উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির কাজ পেয়ে যাচ্ছেন।
মানসিক রোগের চিকিৎসা, ব্যবসায়িক উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির কাজ পেয়ে যাচ্ছেন।
জিন ভূত তাড়ানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন ভূত তাড়ানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মিল মহাব্বত করার জন্য কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মিল মহব্বত করার জন্য কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজের ভালোবাসার মানুষকে বা নিজের মাহবুবকে নিজের প্রতি দেওয়ানা করার কাজ পেয়ে যাচ্ছেন।
নিজের ভালোবাসার মানুষকে বা নিজের মাহবুবকে নিজের প্রতি দেওয়ানা করার কাজ পেয়ে যাচ্ছেন।
বারো ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবেন যে কোনো ছেলেকে, যে কোনো মেয়েকে।
বারো ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবেন যে কোনো ছেলেকে, যে কোনো মেয়েকে।
এরপরে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুর আমল নষ্ট করা, দূর থেকে স্বামীকে বাধ্য করা, কালো জাদু শয়তানি প্রভাব দূর করার তদবির।
এরপরে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুর আমল নষ্ট করা, দূর থেকে স্বামীকে বাধ্য করা, কালো জাদু শয়তানি প্রভাব দূর করার তদবির।
তো যারা আমাদের থেকে এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।